আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারে নতুন একটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু রয়েছে চমৎকার একটি প্যাকেজ থাকবে সাশ্রয়ী তো আজকে কিন্তু রয়েছে কিন্তু প্যাকেজের পাশাপাশি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আপনারা বিসমিলা বেকিং কর্নারে এলে কি কি পাচ্ছেন কেক তৈরি ডেকোরেশন থেকে শুরু করে এবং পার্সেল দেওয়ার জন্য যে প্যাকেটগুলো আছে এরকম ধরনের যে আরও যে বোর্ডগুলো আছে কেক তৈরির জন্য সকল ধরনের এ টু জেড কালেকশন কিন্তু ভাইয়ার এখানে পেয়ে যাবেন তো আপনাদের যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে একটা লিস্ট করে কেক ওনার নিতে চাচ্ছেন আর এই ঠিকানা বরাবর চলে আসবে সরাসরি দেখে শুনে নিতে পারেন বিসমিল্লা বেকিং কর্নার তো সব নগর হচ্ছে চারশো আঠাশ এবং চারশো ঢাকা নিউজ সুপার মার্কেট দক্ষিণ ব্লক গলি নং হচ্ছে উনিশ ঢাকা নিউ সুপার মার্কেট বারোশো পাঁচ তো যদি এভাবে চিনতে অসুবিধা হয় তাহলে ঢাকা নিউমারের মার্কেট কাছে বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে তো আজকে কি দেখাবে এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে শপের অনার মাঝু ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার দোকানে তো অনেক অনেক আইটেম আছে ভাই সবকিছুই আছে পাবেন এবং প্রবাসী ভাইরা আছে মানে আত্মীয় স্বজনকে বোন ভাগ্নি মারে গিফট করবেন একটা গিফট দিতে পারবেন অনেকে আছে যে আমরা আমাদের শহরে ঢাকা শহর দেশের যে প্রান্তে থাকি না কেন আমরা যদি গিফট দিতে চাই যদি ধরেন এই ঈদের মধ্যে আপনার

বাটার কেক বানাবেন বাটার ক্রিম বানাবেন বাটার দাও আছে হাফ কেজি আছে আর কি 250 গ্রাম আমরা হাফ কেজি দিচ্ছি হাফ বাটার হাফ কেজি বাটার দাও আছে এখানে তারপরে আছে আপনার হলো গ্যা কেকের যে ক্রিমটা করবেন কি ক্রিমের জন্য কালার আছে হুম হুম কালার আছে আপনি আমার এখানে চারটা দিছি বেসিক কালার আচ্ছা কালার হচ্ছে চারটা চারটা লাল নীল সবুজ হলুদ চারটা কালার

ব্রাশ করবেন এবং আপনি সুগার সিরাপ ব্রাশ করবেন ব্রাশ সেট আছে আচ্ছা স্প্যাচুলা তারপরে আছে ডেকোরেশন করার জন্য যেটা ডেকোরেশন করার জন্য হলো কি আপনার সুইট বল সুগার বল দাও আছে দুইটা দুইটা এটা যদি নানান আপনি অন্যগুলো নিতে পারেন কালার দেখেন অনেক আছে ভাইদের এখানে সব ধরনের আছে এটা চেঞ্জ করে নিতে পারবেন ঠিক আছে মাল্টি কালার আছে এক কালারের মধ্যে আছে জি সুগার বল আছে দুইটা হুম দুইটা সুগার বল পাবেন সুগার বল দুইটা পাবেন আচ্ছা আচ্ছা তারপরে আছে আপনি যে ফ্লেভার যে আপনার কেক যে আপনার ফ্লেভার কেক করতে চান করতে পারবেন ফ্লেভার তো ফ্লেভার কয়টা পাবে ভাইয়া ফ্লেভার পাবে হলো গে আপনার একটা একটা এটা হলো কি আপনার মানে এটা ইমালশন আর কি অরেঞ্জ ম্যাঙ্গো লেমন বাটার ছয় টাইপ ইমালশন আছে ছয়টার মধ্যে যখন একটা নিতে পারবেন তারপরে আছে হলো গে ভ্যানিলা এসেন্স ভ্যানিলা এসেন্স এটা লাগবে ভ্যানিলা এসেন্স একটা দাও আছে আচ্ছা আচ্ছা একটা পাবে তারপরে আছে হলো গে আপনার যে বেকিং পাউডার বেকিং সোডা কর্নফ্লোর হুম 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 এজে দেখেন কতগুলো আইটেমের একটা প্যাকেজ দেখেন আপনারা যদি এগুলা ভাই অনেক সময় দেখা যায় ভাই আমি বেকিং পাউডার নেছি বেকিং ছড়া নিতে হবে আমার মনে নাই আমি কেকটা বানাইতে পারতেছি না একটা এই যে ঝামেলাটা এড়ানোর জন্য এই একটা প্যাকেজ অল ওভার মানে আমরা ঠান্ডা মাথার কেক তৈরি এবং ডেকোরেশনে কি কি লাগে আমরা দেখে শুনে বিবেচনা করে দিয়েছি ঠিক আছে এর মধ্যে এগুলা দিয়ে কিন্তু হয়ে যাবে তারপরে যখন আসবেন তখন একটা তুই একটা রেখে যাবেন

এখনো ভাই এই যে এটা আছে চকলেট চকলেট হ্যাঁ এটা হাফ কেজি আছে হোয়াইট হাফ কেজি ডার্ক যদি চান আপনি কোনটা এক কেজি নিবেন সেটা এক কেজি নিতে পারেন আপনি বলবেন যে আমার হোয়াইট চকলেট লাগবে ডার্ক চকলেট নিবেন এক কেজি নিতে পারেন কোনো সমস্যা না মানে এক কেজি চকলেট দেওয়া হবে আচ্ছা তারপরে চকলেট ডিজাইন করবেন ডিজাইন করার জন্য একটা মোল্ড দাও আছে চকলেট মোল্ড আমি আপনাকে একটা দেখাই দিতে আপনি যদি চান এটা নেবেন না আপনি আরো এখানে হাজারটা আছে এই দেখো অভাব নাই কে কোনটা নেবেন শুধু বলে দিবেন যে কোন ডিজাইনটা নিবেন আপনাদের আমাকে বললেই হবে আরো আছে আরো আছে শেষ শেষじゃない দেখতে থাকেন ভাই ভিডিও দেখতে থাকেন এত প্যাকে ইনশাআল্লাহ অনেক আইটেম আছে ভাই এটা হলো কোকো পাউডার চকলেট বানানোর জন্য কোকো পাউডার আচ্ছা আচ্ছা তারপরে ভাইয়া ছয় টাকার উপরে ঠিক মতো অনেক ভাই করছি আজকে কাস্টমার যদি ভাই গিফট আইটেম

ও রে আবার আলাদা ভাবে আলাদা কেচি দিয়ে দিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না না ভাই আপনি একবার অনেকক্ষণ করে এটা না ধরলে ভাই থামবো না একবার না ধরে থামবো না এরকম একটা জিনিস একটা আছে দের প্রয়োজন বলবেন আমরা এই মিলে হচ্ছে এক করে দর্শক বন্ধুদের দেখিয়ে দিয়েছি ঠিক আছে তো ভাইয়া এখন এটা তো মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো প্রাইস আছে জি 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 তো এখন দর্শকদের কত টাকা দিবে এটা ভাই দর্শকদের জন্য আপনার ভিডিওর জন্য আমি আপনাকে স্পেশাল একটা ধামাকা যে অফার যেটা অফার প্রাইস প্লাস হলো ঈদ খুশির যেটা যে একটা গিফট গিফট বক্স এটা হলো গে আপনার এটা আপনার আজকে অফার প্রাইস দেখতেছি চার হাজার টাকা মাত্র

আরো দিলাম দিলাম ভাই এটা কিন্তু শুধু গিফট এটা শুধু গিফট যারা ঈদের পর্যন্ত অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এটা হ্যাঁ অনেকে আছে ভাই চাপনাতে টাকা জোগাড় করতে পারি না